আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। একটা প্রশ্ন আছে যেটা মানুষ সবাই জানে, কিন্তু খুব কম মানুষ সাহস করে নিজেকে করে। প্রশ্নটা হল, আমি কেন এসেছি এই দুনিয়ায়? সেদিন সন্ধ্যা ছিল, আজানের শব্দ বাতাসে ভাসছিল, আকাশটা ধীরে ধীরে অন্ধকার হচ্ছিল। সে রাস্তার পাশে দাঁড়িয়েছিল, চারপাশে মানুষ, গাড়ি, আলো, সবাই কোথাও যাচ্ছে, কিন্তু তার বুকের ভেতর একটা অদ্ভুত শূন্যতা। ভাই ও বোনেরা, মানুষ তখনই সবচেয়ে বেশি একা হয় যখন সে নিজের জীবনের অর্থ খুঁজে পায় না। সে নিজেকে প্রশ্ন করল, আমি সারা দিন দৌড়াই, কিন্তু কোথায় যাচ্ছি? পড়াশোনা, কাজ, টাকা, দায়িত্ব সব আছে, কিন্তু শান্তি নেই। হাসি আছে, কিন্তু হাসির গভীরতা নেই। রাতে সে বিছানায় শুয়ে পড়ল, চোখ বন্ধ করল, কিন্তু ঘুম এলো না। মনের ভেতর একটা প্রশ্ন বারবার ঘুরছে, এই জীবনটা কি শুধু খাওয়া, ঘুম, দৌড় আর শেষ হয়ে যাওয়া? ভাই ও বোনেরা, এই প্রশ্নটা যখন আসে তখন আল্লাহ বান্দাকে জাগাতে শুরু করেন। সে উঠে বসল। ঘরের বাতি নিভানো, নীরবতা। এই নীরবতায় তার নিজের কণ্ঠস্বরই সবচেয়ে জোরে শোনা যাচ্ছিল। সে ভাবল, আমি যদি আজ মারা যাই, আমার জীবনটা কি বলবে? এই প্রশ্নটা তার বুকের ভেতর কাঁপন ধরিয়ে দিল, কারণ সে বুঝে গেল সে বেঁচে আছে, কিন্তু উদ্দেশ্যহীনভাবে। ভাই ও বোনেরা, উদ্দেশ্য ছাড়া জীবন একটা ভাসমান নৌকার মতো, কোথাও যাচ্ছে না। হঠাৎ তার ছোটবেলার একটা কথা মনে পড়ল। মাদ্রাসায় হুজুর বলেছিলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। এই আয়াতটা আজ যেন নতুন করে তার হৃদয়ে আঘাত করল। সে ফিসফিস করে বলল, তাহলে কি আমি আমার আসল কাজটাই ভুলে গেছি? চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। এই কান্না ছিল না কষ্টের, এই কান্না ছিল জেগে ওঠার। ভাই ও বোনেরা, আল্লাহ যখন কাউকে পথ দেখাতে চান, তিনি আগে তার হৃদয়ে প্রশ্ন জাগান। এই প্রশ্নটাই এই মানুষটার জীবনে এক নতুন যাত্রার শুরু। কিন্তু শুধু প্রশ্ন করলেই হয় না, এরপর আসে নিজের ভুল চিনে নেওয়া, দুনিয়ার মোহ বুঝে নেওয়া আর আল্লাহর দিকে ফিরে তাকানো। এই পথটা সহজ না, কিন্তু এই পথটাই মানুষকে মানুষ বানায়।
জীবনটা একসময় খুব ব্যস্ত হয়ে যায়। ভাই ও বোনেরা, মানুষ যখন ছোট থাকে সে প্রশ্ন করে, আর বড় হলে সে শুধু দৌড়ায়। সেই মানুষটাও দৌড়াচ্ছিল। সকাল, দুপুর, রাত, একটার পর একটা দিন ঠিক যেন ক্যালেন্ডারের পাতার মতো উল্টে যাচ্ছিল।
সে সফল হচ্ছিল কি না তা নিয়ে সে নিশ্চিত না, কিন্তু ক্লান্ত হচ্ছিল এটা সে ভালোই বুঝত। একদিন সন্ধ্যায় সে বাসার ছাদে উঠে দাঁড়াল। নিচে শহরের আলো, উপরে নীরব আকাশ। হঠাৎ তার মনে হল, আমি এত কিছু করছি, কিন্তু আমি কি ঠিক জায়গায় যাচ্ছি? ভাই ও বোনেরা, এই প্রশ্নটাই মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কারণ এই প্রশ্নের উত্তর ডিগ্রি দেয় না, টাকা দেয় না। এই প্রশ্নের উত্তর জীবন দেয়। সে নিজেকে প্রশ্ন করতে লাগল, আমি কেন পড়ছি, কেন দৌড়াচ্ছি, কেন লড়ছি? সব কিছুর উত্তর ছিল, কারণ সবাই করছে। এই উত্তরটা তার বুকের ভেতর একটা শূন্যতা তৈরি করল। ভাই ও বোনেরা, সবাই করছে এই কথাটাই মানুষকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দেয়। সে হঠাৎ বুঝতে পারল, সে কখনো নিজেকে জিজ্ঞেসই করেনি, হে আমি, তোর আসল কাজটা কি? সেই রাতে সে ঘুমাতে পারল না। ফোন হাতে নিল, স্ক্রোল করল। মানুষের হাসি, মানুষের অর্জন, মানুষের সাফল্য, কিন্তু নিজের ভেতর একটা চাপা দীর্ঘশ্বাস। সে ফোনটা নামিয়ে রাখল, চুপচাপ বিছানায় শুয়ে ছাদের দিকে তাকিয়ে থাকল। হঠাৎ মনে পড়ল শৈশবে মায়ের মুখে শোনা একটা কথা, আল্লাহ মানুষকে খালি খেলাধুলার জন্য পাঠাননি। এই কথাটা তার বুকের ভেতর কাঁটার মতো বিঁধল। ভাই ও বোনেরা, আমরা অনেক কিছু ভুলে যাই, কিন্তু ফিতরাত ভুলে না। মানুষের আত্মা জানে সে শুধু খাওয়া, ঘুমানো, মরার জন্য আসেনি। পরদিন সে এক মসজিদের সামনে দাঁড়াল। ভেতরে ঢোকার সাহস হচ্ছিল না, কারণ সে অনেক দিন এই দরজার বাইরে ছিল। কিন্তু তার পা নিজেই এগিয়ে গেল। মসজিদের ভেতর নীরবতা। এক কোণে বসে থাকা এক বৃদ্ধ মানুষ, তিনি কুরআন পড়ছিলেন। সেই তিলাওয়াতের শব্দ তার হৃদয়ের দেয়ালে ধাক্কা দিল। সে চোখ বন্ধ করল। হঠাৎ মনে হল, এই শব্দটা তার ভেতরের কোলাহল থামিয়ে দিচ্ছে। ভাই ও বোনেরা, এই কারণেই কুরআন নাজিল হয়েছে, হারিয়ে যাওয়া মানুষকে দিক দেখানোর জন্য। সে বুঝতে পারল, দুনিয়া তাকে ব্যস্ত রেখেছে, কিন্তু দিক দেয়নি। সে শুধু গন্তব্য ছাড়া দৌড়াচ্ছিল। সে মনে মনে বলল, হে আল্লাহ, আমি জানি না কেন এসেছি, কিন্তু আমি জানতে চাই।
এই বাক্যটা ছিল তার জীবনের সবচেয়ে সৎ দোয়া। ভাই ও বোনেরা, যে মানুষ এই দোয়াটা করে, আল্লাহ তাকে অন্ধকারে রাখেন না। কিন্তু উত্তর একদিনে আসে না, কারণ উত্তর পাওয়ার আগে মানুষকে নিজের অহংকার নামাতে হয়। এই মানুষটার জীবনেও এখন শুরু হবে সবচেয়ে কঠিন অধ্যায়, নিজেকে ভাঙার অধ্যায়। এই ভাঙার মধ্যেই লুকিয়ে আছে জীবনের আসল উদ্দেশ্য।
একটা সময় আসে যখন মানুষ সব কিছু পেয়েও নিজেকে শূন্য মনে করে। ভাই ও বোনেরা, এই শূন্যতাই সবচেয়ে বড় প্রশ্ন তোলে, আমি আসলে কি চাই? সেই মানুষটাও আজ এই প্রশ্নে আটকে গেছে। টাকা আছে, চেনা মানুষ আছে, হাসির কারণ আছে, তবুও রাতে একটা অদ্ভুত কষ্ট নিয়ে সে ঘুমাতে যায়, কারণ তার আত্মা ক্ষুধার্ত, আর আত্মার ক্ষুধা দুনিয়া দিয়ে মেটে না। সে একদিন নিজের জীবনটা পিছন থেকে দেখতে চেষ্টা করল। শৈশব, যেখানে সে আল্লাহকে ভয় পেত, যৌবন, যেখানে সে নিজেকে ভীষণ শক্ত মনে করত, আজ যেখানে সে ক্লান্ত। ভাই ও বোনেরা, এই ক্লান্তি কাজের না, এই ক্লান্তি অর্থহীনতার। সে নিজেকে প্রশ্ন করল, আমি যদি শুধু খাই, উপার্জন করি আর একদিন মরে যাই, তাহলে আমার আর পশুর মধ্যে পার্থক্য কি? এই প্রশ্নটাই তার বুকের ভেতর আগুন জ্বালিয়ে দিল। সে বুঝতে পারল, আল্লাহ তাকে শুধু দুনিয়া ভোগ করতে পাঠাননি, আল্লাহ তাকে পাঠিয়েছেন দায়িত্ব নিয়ে। কিন্তু সেই দায়িত্বটা সে ভুলে গেছে। ভাই ও বোনেরা, আমরা যখন দুনিয়াকে লক্ষ্য বানাই, আখিরাত বোঝা হয়ে যায়, আর যখন আখিরাতকে লক্ষ্য বানাই, দুনিয়া নিজে থেকেই সহজ হয়ে যায়। একদিন সে কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল। নীরবতা, নামহীন কবর, কোনো পরিচয় নেই। সেই কবরগুলোতেও একদিন ছিল স্বপ্ন, পরিকল্পনা, ব্যস্ততা। আজ কিছুই নেই। সে থমকে দাঁড়াল, মনে মনে বলল, আমি যদি আজ এখানে থাকতাম, কি নিয়ে আসতাম? উত্তর ছিল, কিছুই না। ভাই ও বোনেরা, এই উপলব্ধিটা মানুষকে ভেঙে দেয়, কিন্তু ভাঙার জন্য না, জোড়া লাগানোর জন্য। সেই রাতে সে অনেকক্ষণ বসেছিল, চোখ ভিজে উঠেছিল। সে বুঝে গেছে, এই দুনিয়া শেষ ঠিকানা না, এই দুনিয়া পরীক্ষার হল। আর সে এতদিন পরীক্ষা ভুলে ডেকোরেশন দেখছিল। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি ভুলে গিয়েছিলাম কেন তুমি আমাকে পাঠিয়েছ।
ভাই ও বোনেরা, আল্লাহ এই কথাটা ফিরিয়ে দেন না, কারণ যে মানুষ নিজের ভুল বুঝে যায় সে পথ হারায় না, সে শুধু দেরি করে। এই দেরি থেকেই আল্লাহ নতুন পথ খুলে দেন। কিন্তু এখনও গল্প শেষ না, কারণ জানার পর সবচেয়ে কঠিন কাজ।
রাত গভীর হলে মানুষ সবচেয়ে বেশি সত্যের মুখোমুখি হয়। এই মানুষটাও আজ নীরবে বসেছিল। কোনো শব্দ নেই, কোনো ব্যস্ততা নেই, শুধু একটা প্রশ্ন, আমি একদিন চলে যাব, কিন্তু কি রেখে যাব? ভাই ও বোনেরা, এই প্রশ্নটাই জীবনের আসল দরজা খুলে দেয়। সে অনেক কিছু অর্জন করেছে, কিছু হারিয়েছেও, কিন্তু আজ তার মনে হল সবকিছুই সাময়িক। যে দেহ নিয়ে সে এত গর্ব করেছে, একদিন এই দেহই মাটির নিচে চলে যাবে। যে মানুষগুলোকে খুশি করতে গিয়ে সে আল্লাহকে ভুলে গেছে, তারাও একদিন নিজ নিজ পথে চলে যাবে। সে গভীরভাবে বুঝে গেল, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া প্রস্তুতির জায়গা। ভাই ও বোনেরা, আমরা এসেছি টাকা জমাতে না, নাম বানাতে না, মানুষকে দেখাতে না। আমরা এসেছি আল্লাহকে চিনতে, আল্লাহর আদেশ মানতে, আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হতে। সে নামাজে দাঁড়াল। আজ এই নামাজটা ছিল আলাদা। আজ সে কিছু চাইছিল না, সে শুধু বলছিল, হে আল্লাহ, আমি এতদিন ভুল বুঝেছি জীবনকে। চোখ দিয়ে পানি পড়ল, কারণ সত্যটা খুব পরিষ্কার। আমরা যতদিন বাঁচব পরীক্ষা চলবে, আর মৃত্যু আসবে ফলাফলের দিন হিসেবে। ভাই ও বোনেরা, আপনি কি জানেন মৃত্যুর পর আর বলা যাবে না আর একটু সময় দেন, আর বলা যাবে না এবার আমি বদলাব। এই দুনিয়াতেই সব সিদ্ধান্ত নিতে হবে। সে বুঝে গেছে জীবনের আসল উদ্দেশ্য একটাই, আল্লাহকে সন্তুষ্ট করা। এই উদ্দেশ্য ছাড়া সব কিছুই ক্লান্তি। এই উদ্দেশ্য থাকলে দুঃখ ইবাদত হয়ে যায়, কষ্ট সওয়াব হয়ে যায়। সে সেজদায় গিয়ে বলল, হে আল্লাহ, আমার জীবনটা তোমার জন্য কবুল করে নাও। ভাই ও বোনেরা, এই দোয়াটা সবচেয়ে দামি, কারণ যে মানুষ নিজেকে আল্লাহর হাতে তুলে দেয়, আল্লাহ তার জীবন নিজ হাতে গুছিয়ে দেন। আজ সে আর আগের মতো না। আজ সে জানে সে কেন এসেছে, কোথায় যাবে, আর এই জানাটাই একটা মানুষকে দুনিয়ার ভিড়ের মধ্যে আলাদা করে দেয়। শেষ কথা, আপনি যদি এতক্ষণ এই গল্পটা শুনে থাকেন, তাহলে বিশ্বাস করুন, এটা কাকতালীয় না। হয়তো আল্লাহই আপনাকে মনে করিয়ে দিচ্ছেন তুমি কেন এসেছ।
আজই নিজেকে প্রশ্ন করুন, আমি কি আমার জীবনের আসল উদ্দেশ্যের পথে আছি? যদি এই গল্পটা আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন। এমন আরও ইসলামিক মোটিভেশন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হয়তো আপনার একটা শেয়ারই কারো জীবনের দিক পরিবর্তন করে দেবে। আল্লাহ আমাদের সবাইকে জীবনের আসল উদ্দেশ্য বুঝে সে অনুযায়ী জীবন গড়ার তাওফিক দিন। আমিন।